যেহেতু আমাদের আইপি ধরে ফেলতেছে ইউটিউব, আইপি আপনার ডিভাইস যেই যেখানে আপনি চ্যানেল ব্যবহার করেন সে আইপি যেহেতু ধরে ফেলছে, তাহলে সেক্ষেত্রে সে আইপি চেঞ্জ করা জরুরি। কেন, যেহেতু আপনাকে একবার ধরে ফেলছে, একবার টার্গেট করে ফেলছে, আপনি ওই ওই ডিভাইস দিয়ে আর কিছু করার মতন কোনো অপশন নাই। কেননা আপনার যত চ্যানেলে তুলবেন সবগুলো চ্যানেলে হয়তো বা সাসপেন্ড হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার আইপি পরিবর্তন করতে হবে, ডিভাইস চেঞ্জ করতে হবে আর কি। তারপর হচ্ছে আপনার আইপি, আপনার হচ্ছে ওয়াইফাই আন্ডারে যেটা আছেন, প্রয়োজনে ওয়াইফাই ওয়াইফাই আইপি চেঞ্জ করেন, প্রয়োজনে আপনার ডাটা ব্যবহার করেন, চ্যানেল খোলা বা চ্যানেল ক্রিয়েট, ভিডিও আপলোড সবকিছুর ক্ষেত্রে ডাটা ব্যবহার করেন। যদি যারা এখন শর্টস ক্রিয়েট করেন, ম্যাজিক কন্টেন্ট নিয়ে কাজ করেন, ভয়েস ওভার কন্টেন্ট নিয়ে কাজ করেন, ফেক কন্টেন্ট নিয়ে কাজ করেন, হ্যাঁ আদারওয়াইজ মুভি এক্সপ্লেন নিয়ে কাজ করেন, তারা এটা ভাবে এইভাবে কাজ করতে পারেন। আর ক্যামেরা কন্টেন্ট যারা কাজ করতেছেন বা এখানেও যারা আছেন না কেন, যাদের বড় চ্যানেল আছে, এক লাখ, দুই লাখ, দুই মিলিয়ন, এক মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেল আছে যাদের, তারা যদি সিকিউর করতে চান তাহলে আপনাকে আইপি কিনে কাজ করতে হবে। মানে আইপি কিনে কাজ করতে হবে। আমি আমাদের কমিউনিটির বড় ভাই ওয়াইটি ভাইয়ের কাছ থেকে এই বিষয়টা জানতে পারছি। উনি ওনার যত বড় চ্যানেল আছে ওনার সবগুলো চ্যানেল উনি সিকিউরিটি দিচ্ছে। এখন এই সাসপেন্ডের সময় হচ্ছে শুধু আইপি কিনে, আইপি হচ্ছে একটা ভিপিএন, ওই ভিপিএন পেইড ভিপিএন, ওটা কিনে হচ্ছে ওনার মাসকে মাস বছরকে বছর উনি ব্যবহার করার জন্য ওটা কিনে নিয়েছে। ওনার মাসে মাসে উনি রিনিউ করতে পারে, মানে রিনিউ করতে পারে, মাসে মাসে টাকা দিয়ে বা ডলার দিয়ে রিনিউ রিনিউ করতে পারে। তো এক্ষেত্রে ওনার আইডি বা চ্যানেল হচ্ছে সিকিউর থাকে, চ্যানেল সাসপেন্ড হওয়া থেকে বিরত রাখে, ওনার চ্যানেলকে সেফ রাখে। ওনার চ্যানেলের কান্ট্রি বাংলাদেশ থাকে না বা ওনার ডিভাইস থাকে না, অন্য ডিভাইস চলে যায়, তো সেক্ষেত্রে ওনার জন্য এটা সিকিউর। সো আপনারা আবার কিনতে যায়, আবার ফেক কিনতে যায়, আবার চ্যানেল হ্যাকের মুখে পড়েন না। যাই হোক, সাবধান, আপনারা হচ্ছে ট্রাস্টেড পারসন দেখে কাজ করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এক হলো আইপি, দ্বিতীয়ত হলো ডিভাইস চেঞ্জ। ডিভাইস যদি চেঞ্জ করে কাজ করেন আপনি, আপনার জন্য বেস্ট একটা অপশন ডিভাইস চেঞ্জ করে কাজ করা। কেননা ভাই আপনি দেখেন ভালো ভালো চ্যানেল চলে যাচ্ছে এখন, ভালো ভালো চ্যানেল চলে যাচ্ছে কোনো কারণ ছাড়া। বেশ কিছুদিন আগে ঢাকা গিয়েছিলাম হিমন সহকারে, হিমন ডিভাইস চেঞ্জ করছে, ওর ডিভাইস থেকে অনেকগুলো চ্যানেল চলে গিয়েছে। এখন কথা আছে এখানে আবার দুই তিনটা কথা থাকে। আমি চ্যানেল বাই করি, মানে আমি চ্যানেল কিনে থাকি, সেক্ষেত্রে আমার চ্যানেলে ভাইরাসটা বেশি থাকে, কেননা আরেকজনের ব্যবহার করা আইপি থেকে আমার আইপিতে চলে আসে, এমন টাইম আইসা চ্যানেল সাসপেন্ড হয়ে যায়। কেননা ওই যে আইপি চেঞ্জ হয়ে গেছে, তারপর হচ্ছে হঠাৎ করে মানে হঠাৎ করে হয়ে গেল কি রে কি কেমনে কি, মানে ইউটিউব তো এটা রোবোটিক সিস্টেমে কাজ করে, আমাদের মতন মানুষের মতন বিবেক দিয়ে তো আর কাজ করে না, মানুষের মতন চিন্তার মতো তাদের নাই, তারা হচ্ছে রোবোটিক সিস্টেমে কাজ করে। আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি রোবট কিনা এটা ভেরিফাই করুন, আপনি যদি রোবট দিয়ে ভেরিফাই করেন তাহলে তো তারা দেখতেছে না। বিষয়টা কিন্তু বুঝছেন আপনারা ভাই, আমি বুঝার ক্ষেত্রে কিন্তু কথাগুলো বলতেছি, হইতে পারে এটা মোটিভেশন ভিডিও, হইতে পারে এটা চ্যানেল সাসপেন্ড ঠেকাবেন কিভাবে ওই জন্য ভিডিও।
আপনাদের লাস্ট আমি তিনটা ওয়ে একসাথে বলে দিই। প্রথম হচ্ছে আপনার যদি একই ডিভাইস থেকে অনেকগুলো চ্যানেল সাসপেন্ড হয়ে যায়, ওই ডিভাইসটা ব্যবহার করা উচিত নয়, ওই ডিভাইসটা চেঞ্জ করে নতুন একটা ডিভাইস কিনে কাজ করেন। দ্বিতীয় কথা হলো যে আপনার আইপি চেঞ্জ করেন, ওয়াইফাই আইপি চেঞ্জ করেন। তৃতীয় কথা হলো যদি এই ওয়াইফাই মানে দ্বিতীয় কথা হলো যে এই ওয়াইফাই আন্ডারে যদি আপনার চ্যানেল চলে যায় থাকে তাহলে এই ওয়াইফাই আইপি চেঞ্জ করেন। তৃতীয় কথা হলো আপনি হচ্ছে আইপি কিনে কাজ করেন, মানে আপনার জিমেলে আইপি অ্যাড করে রাখেন, একটা পিসিতে আইপি অ্যাড করে রাখেন, হ্যাঁ আইপি অ্যাড করে একটা জিমেলের জন্য একটা আইপি ব্যবহার করুন, যদি আপনার বড় চ্যানেল হয়ে থাকে বেশি সিকিউর প্রয়োজন সেক্ষেত্রে। আর হলো যে আপনারা যদি যাদের চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে তারা যদি ভিডিও চ্যানেল আপিল করে ব্যাক আনতে চান তাহলে হচ্ছে আমার পেজে ভিডিও দেওয়া আছে, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব এবং ইউটিউবের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা গিয়ে সেখান থেকে দেখে আসবেন। আর হচ্ছে যে আপনারা যারা এখানে বিজনেস করেন, লাস্ট প্রশ্ন এটা বা উত্তর, আপনারা যারা এখানে বিজনেস করেন, চ্যানেল বাই সেল করেন, তারা কিন্তু ভাই এই জিনিসগুলা কিন্তু আবার ভালোভাবে সিকিউর করেন কিন্তু ভাই, কারণ আপনাদের অনেক টাকার প্রজেক্ট থাকে এখানে, চ্যানেল কিনে রাখেন, অনেক টাকার প্রজেক্ট থাকে, সো আপনারা একটু সাবধানে কাজ করবেন। আর চ্যানেল ব্র্যান্ড অ্যাকাউন্ট করে নির্দিষ্ট একটা চ্যানেল ওনার নিয়ে যাবেন, যে চ্যানেল জিমেলটা খুবই সিকিউর, জিমেলটা খুবই ভালো, ফ্রেশ, এরকম দেখে নেবেন, তাহলে আপনার জন্য নেক্সটে কোনো প্রবলেম হওয়ার আশা আমি দেখছি না। তবে আমি সবসময় বেশিরভাগ টাইমে শর্টস নিয়ে কাজ করি, বাইসেল নিয়ে কাজ করি, এই জন্য আমি মাসে মাসে ডিভাইস চেঞ্জ করা হয়, আমার ফোন চেঞ্জ করা হয় মাসে মাসে ধরতে গেলে। আর আমি পিসিতে যেগুলো লগ ইন করি ওগুলো আমি যথাসাধ্য সময়ের ভিতরে আবার লগ আউট মেরে দিই, কারণ আমি শুধু আমার একটা ফোনে সিকিউর রাখতে চাই সবকিছু। আমি একটা ফোন কয়েকদিন পর পর চেঞ্জ করি, কয়েকদিন পর পর চেঞ্জ করে আমি আমার চ্যানেলগুলা সাসপেন্ড হওয়ার হাত থেকে এভাবে বাঁচিয়ে আসতেছি আজ পর্যন্ত। তবে আপনারা যারাই কাজ করেন না কেন, এখন এখন যারাই এখন অ্যালার্ট যারাই হচ্ছেন না কেন, তারা হচ্ছে device change, I P change, WiFi I P change, আর হচ্ছে আপনার আইপি কিনে কাজ, আর হচ্ছে ডাটা ব্যবহার করার চেষ্টা করবেন। টাকা বেশি যাক, কারণ ডাটা দিয়ে আপনি ফেসবুক চালানোর দরকার নেই। আপনি এক মাসে প্যাকেজ কিনেন দুশো টাকা দিয়ে, শুধু ডাটা, শুধু ভিডিও আপলোড দেওয়ার জন্য, চ্যানেলগুলো সিকিউর করার জন্য, দেখার জন্য। আর ওয়াইফাই দিয়ে আপনি এনিওন যে কোনো কাজ করেন প্রয়োজনে, ডাটা ব্যবহার করুন, টাকা খরচ করুন। কারণ আপনার দুশো টাকা খরচ করতে আপনার ভয় লাগলে আপনার পাঁচশো টাকা চ্যানেল চলে যাবো ভাই, আপনি তখন কি করবেন? আমার কথাগুলো আজকে বেশি হয়ে গেল হয়তোবা বোঝানোর ক্ষেত্রে। আপনারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজে ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা নতুন আছে তাদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের এই রিমুভ সংক্রান্ত বিষয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, আমি আমার কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দিব। আহ আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসতেছে আমার, আপনারা সবাই অপেক্ষা করুন, নতুন কোনো কন্টেন্ট ভাইরাল হতে যাচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।